আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত হাজিরিন, আপনারা কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের কাছে মারাত্মক একটি হাজিরা নিয়ে হাজির হয়েছি।
প্রত্যেক বলছে, প্রত্যেক
আপনারা প্রত্যেকে জানেন যে আমরা আলহামদুলিল্লাহ আপনাকে আপনাদের কয়েকদিন ধরে আমরা হাজিরা শিখিয়ে আসছি, যেটা আপনারা ফ্রিতে এগুলো শিখে নিজেরা আলহামদুলিল্লাহ মুদাব্বির হতে পারবেন।
প্রত্যেক কি তয় জফলা একার ক জফলা ল
আপনারা জানেন যে আমাদের একটি কোর্স থাকার পরেও আমরা এই গোপন আমলগুলো কেন দিচ্ছি।
লো পুরো বলছি তে
আসলে হযরত অনেকের আর্থিকের সমস্যার কারণে অথবা অনেকের সময়ের কারণে আমাদের সাথে যুক্ত হতে পারেন না, আমাদের কোর্সে ভর্তি হতে পারেন না। সেক্ষেত্রে কিছু আমল আপনাদেরকে দিচ্ছি যেটা আপনারা প্রাথমিকভাবে আপনারা ইনশাআল্লাহ মুদাব্বির হতে পারেন। কিন্তু এটা নয় আবার যে আমাদের কোর্সের কোনো আমল এখানে দিচ্ছি এখানে দিচ্ছি এবং নতুন কোনো কিছু কোর্সে শেখানো হবে আলহামদুলিল্লাহ। পেড ক্লাসের আমল সম্পূর্ণ আলাদা এবং এখানে সম্পূর্ণ আমল আলাদা আলহামদুলিল্লাহ।
প্রত্যেক
তো আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, আপনারা দীর্ঘদিন জানেন যে আমরা এই হাজিরা সম্পর্কে আপনাদেরকে আমল দিচ্ছি ফ্রিতে।
প্রত্যেক দিন
ইনশাআল্লাহ আপনারা এই আমলগুলো করবেন এবং আশা করছি আপনাদের জন্য খুব ভালো হবে। আজকের আমলটা সম্পূর্ণ একেবারেই আলাদা। এই আমল আমি কখনো কোথাও কোনোভাবেই দিইনি, কিন্তু আজ আপনার কাছে প্রকাশ করছি।
প্রত্যেক দিন
এটা আপনারা ঘুমিয়ে যাবেন, আপনার কাশফের মধ্যে বলে দেওয়া হবে যে আপনার রোগীর কি সমস্যা হয়েছে আলহামদুলিল্লাহ। শুধু নিয়ত করে ঘুমিয়ে যাবেন। এটা আপনি প্রতিদিন করবেন, প্রতিদিন আপনি রেজাল্ট পাবেন, প্রতিদিন করবেন, প্রতিদিন রেজাল্ট পাবেন। কিন্তু আমলটা একটু কষ্ট, একটু আমলটা কষ্ট করে আপনাকে করতে হবে। যেহেতু আমরা আমলটা যদি কষ্ট করে না করি তাহলে আমরা এর আমিল হতে পারবো না। আমিল হওয়াটা একটু কষ্ট, এরপর আমাদের আর কষ্ট নেই আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আপনাদেরকে আমলটা শুরু করতে হবে আরবি মাসের প্রথম বৃহস্পতিবার দিন থেকে আপনারা আমলটি শুরু করবেন। আমলটা শুরু করার পরে আপনারা যে স্ক্রিনের মধ্যে যে রুবাই দেখতে পাচ্ছেন, এই রুবাইটা আপনারা মাত্র তিন হাজার একশো পঁচিশ বার পড়বেন। এটা অনেকটা বেশি, তিন হাজার একশো পঁচিশ বার পড়বেন। প্রথমে ইস্তিগফার এগারো বার, এরপর দরুদ শরীফ এগারো বার, এরপরে আমলটা তিন হাজার একশো পঁচিশ বার পড়বেন, এক বৈঠকে পড়বেন, এবং শেষে দরুদ শরীফ পড়বেন এগারো বার। এটা হচ্ছে আমল। এবং এটা শুরু করার আগে কয়েকটি কাজ আছে, যেমন নিজের শরীরের মধ্যে মেশক আম্বর আতর ব্যবহার করা, আতর খসু ব্যবহার করা, রুমের মধ্যে একাকিত্ব থাকা, এবং যে রুমটা আমরা আমল করব সেই রুমটাকে আপনারা সুন্দর করে একটু আতর খুশবু দিয়ে একটু ভরিয়ে তুলবেন।
প্রত্যেক দিন সঠিক সময়ে সঠিক
এরপরে হজরত আমরা যে বিষয়টা নিয়ে আপনাদের কাছে আলোচনা করব সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই দায়মি হিসার করে নেবেন, শরীরটাকে হিসার করে নেবেন, জায়গাটাকে হিসার করে নেবেন।
সঠিক মানে সঠিক, তাড়াতাড়ি সঠিক দন্তস্ব হর্ষি বাম দীর্ঘ।
এই দুটো সংক্রান্ত হিসারের ভিডিও আপনাদেরকে দেওয়া আছে ইউটিউব চ্যানেলে, আপনারা দেখে নেবেন ইনশাআল্লাহ।
এবার আপনি আমলটা শুরু করবেন। আমলটা কতদিন করবেন? আমলটা আপনি চল্লিশ দিন করবেন।
সঠিক
আপনার চল্লিশ দিন যখন আমলটা যখন পূরণ হয়ে যাবে, পূরণ হয়ে যাওয়ার পরে আপনি প্রতিদিন এটাকে মামুল রাখার জন্য আপনি চোদ্দো বার করে পড়বেন।
সঠিক সময়।
প্রতিদিন মামুল রাখার জন্য সারাদিন যখন হোক চোদ্দো বার করে পড়বেন, ঠিক আছে হযরত? এবং এই আমলটা করছেন আপনি আল্লাহর জন্য এটা নিয়তে রাখবেন এবং যে উদ্দেশ্য করছেন সেই উদ্দেশ্যের জন্য আপনি আল্লাহর কাছে দোয়া করবেন। আপনি যখন আমিল হয়ে যাবেন, আমিল হয়ে যাওয়ার পরে যখন আপনি কোনো রোগী দেখার জন্য মনস্থির করবেন, তখন আপনি বিছানায় যাবেন। বিছানার মধ্যে গিয়ে আপনি মোরাকাবা হালতে বসবেন। হালতে বসে নিয়ত করবেন, আল্লাহ অমুক বিনতে অমুক, অমুক বিনতে অমুকের কী সমস্যা আমাকে জানা তৌফিক দিন। আরও একটা নাম বলবেন, যে কটা হাজিরা দেখতে চান তাদের নাম বলবেন।
হুম সময়
নাম বলে ওই আজিমতটা আপনি আবার একুশ বার পরে আপনি ঘুমিয়ে যাবেন। ইনশাল্লাহ আপনার ঘুমের মধ্যে স্পষ্ট স্বপ্নের মধ্যে, এটা কিন্তু একেবারে বাহ্যিক স্বপ্ন না, এটা এটা অ্যাকচুয়ালি কাশ। তো প্রথম অবস্থায় আমরা এমনি অবস্থায় বসে দেখতে পারবো না, যেহেতু আমাদের সকলের এখন কাশ খোলা থাকে না। আমাদের কাশফের অনেক রকম অনেকগুলো স্তর আছে। আমাদের যখন কাশফের স্তরগুলো খুলে যাবে তখন কিন্তু আমরা এমনিতে বসেই করতে পারবো, কিন্তু প্রথম অবস্থায় আমরা এটা ঘুমিয়ে থাকবো।
সঠিক সময় পড়তে
ইনশাআল্লাহ ঘুমের মধ্যে এটা সম্পূর্ণ আকারে আমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে।
পড়তে বসবো। পড়তে
আশা করছি হযরত আপনাদের এই ভিডিওটা অনেক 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 উপকারে আসবে, ঠিক আছে হযরত? এই ভিডিও ইউটিউব ফেসবুক খুঁজলেও আপনি কোথাও পাবেন না আলহামদুলিল্লাহ।
পড়তে
আমরা একমাত্র আমলিয়া তদবির শিক্ষা কোর্সের তরফ থেকে আপনাকে গিফট করলাম।
পড়তে
আপনারা এগুলো করেন, আমার জন্য দোয়া করবেন। আর ইনশাআল্লাহ ভালো ভালো অনেক আমল আছে ইনশাআল্লাহ আপনাদেরকে দেবো। আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের ফেসবুক পেজগুলোকে দেখুন।
ও
যারা আমাদের এখানে পরিপূর্ণ আকারে মুদাবির শিখতে চান, জিন জাদু বিচ্ছেদ বশীকরণ রজাত বন্দিশ, এক কথায় একটা মুদাবির হতে যা কিছু লাগে তা সব যদি শিখতে চান, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে কথা বলে বিস্তারিত জানতে পারবেন কোর্সে কী শেখানো হয়। সকলে ভালো থাকুন। আজকের আমল আমলটি এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
পড়তে।